সারাদিনের নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ। রাজ্যে প্রাথমিকে নিয়োগে বড় পদক্ষেপ রাজ্য সরকারের। বুধবার অর্থাৎ 19শে নভেম্বর থেকে আগামী 9 ডিসেম্বর পর্যন্ত চলবে এই অনলাইন আবেদন প্রক্রিয়া। প্রার্থীরা পর্ষদের সরকারি সাইটে গিয়ে আবেদন জানাতে পারবেন। রাজ্য জুড়ে মোট 13,421টি শূন্য পদের জন্য হবে এই নিয়োগ। পাশাপাশি প্যারা টিচারদের জন্য কত শূন্য পদ রয়েছে তা জানিয়েছে পর্ষদ। এই নিয়োগের মাধ্যমে সরকার অনুমোদিত ও সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি জুনিয়র বেসিক স্কুলেও সহকারী শিক্ষক নেওয়া হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে ইতিমধ্যেই নিয়োগ পদ্ধতি শুরু হলেও প্রাথমিক স্তরটি এতদিন আটকে ছিল। উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী জানিয়েছেন, উত্তর দিনাজপুর জেলায় প্রাথমিকে শূন্য পদের সংখ্যা রয়েছে 237টি। বিএলওর কাজে নিযুক্ত প্রাথমিক শিক্ষক অসুস্থ হয়ে ভর্তি হলেন রায়গঞ্জ মেডিকেলে। রায়গঞ্জ দক্ষিণ চক্রের অন্তর্গত গোয়ালদহ জুনিয়র এফপি স্কুলের শিক্ষক কসবা মহেশ এনএন হাই মাদ্রাসা 206 নম্বর বুথের বিএলও নিযুক্ত হয়েছিলেন। শিক্ষকের স্ত্রী তাপসী সরকার জানান, বেশ কিছুদিন ধরেই তিনি বিএলও ডিউটি নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। বুধবার হেমতাবাদ যাবার পথে অসুস্থ হয়ে পড়েন রাস্তায়। পরে হেমতাবাদ হাসপাতালে নিয়ে গেলে রায়গঞ্জ মেডিকেলে রেফার করা হয় ওই শিক্ষককে। এদিন সন্ধ্যায় অসুস্থ ওই শিক্ষককে দেখতে আসেন উত্তর দিনাজপুর প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি নাজিমুদ্দিন আলী। তার সামনে কান্নায় ভেঙে পড়েন ওই শিক্ষক। মুক্তি চান বিএলওর ডিউটি থেকে, আশ্বস্ত করেন সভাপতি। বিষয়টি নিয়ে সমবেদনা জ্ঞাপন করেছেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি অঞ্জন ঘোষ। আর্থিক তছরূপের অভিযোগে রায়গঞ্জের প্রাক্তন বিডিও শ্যারন তামাংয়ের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার। বুধবার অভিযোগ দায়ের করে বর্তমান বিডিও কামাল উদ্দিন আহমেদকে সেই কপি প্রদান করেন তিনি। তিনি বলেন, এক বছরে চায়ের বিল 41,000 টাকা, পানীয় জলের বিল 3 লক্ষ টাকা এবং সংস্কার বাবদ বিল 13 লক্ষ টাকার পাশাপাশি আরও বহু ভুয়ো বিল পাওয়া গেছে।
অফিস পরিচালনা বাবদ প্রায় 1,69,00,000 টাকা আত্মসাৎ করা হয়েছে। প্রাক্তন বিডিওর সময়কালীন আর্থিক দুর্নীতি স্পষ্ট বলে অভিযোগ করে মলয় সরকার জানান, তিনি গত 29শে অক্টোবর তৎকালীন বিডিওকে উকিল নোটিশ পাঠিয়েছিলেন এবং 15 দিনের মধ্যে সমস্ত তথ্য চাওয়া হয়েছিল, কিন্তু বিডিও কোনো সদুত্তর দেননি। এরই মধ্যে শ্যারন তামাং বদলি হয়ে যান। তাই বুধবার তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো। অবশেষে রায়গঞ্জ স্টেশন পেতে চলেছে automatic ticket vending machine. ATVM হল টাচ স্ক্রিন ভিত্তিক টিকিট কিয়স্ক, যা স্মার্ট কার্ড ব্যবহার করে পরিচালিত হয়। যাত্রীরা মনোনীত টিকিট কাউন্টার থেকে স্মার্ট কার্ড কিনতে এবং রিচার্জ করতে পারবেন। স্মার্ট কার্ডটি এটিভিএম এর স্লটে রাখতে হবে এবং ব্যবহারকারীকে টাচ স্ক্রিন ব্যবহার করে রুট এবং গন্তব্য নির্বাচন করতে হবে। সূত্র মারফত জানা গেছে, আপাতত রায়গঞ্জ স্টেশনের জন্য 3টি টিকিট ভেন্ডিং মেশিন এসেছে। সেগুলি কোথায় বসবে সেই স্থান নির্বাচন প্রক্রিয়া সরেজমিনে খতিয়ে দেখতে বুধবার রায়গঞ্জে এলেন উত্তর পূর্ব রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারা। কয়েক মাস আগেও রায়গঞ্জ স্টেশন পরিদর্শনে এসে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি দেখে ক্ষোভ প্রকাশ করেছিলেন ডিআরএম। এদিন সেই বিষয়গুলিকে পুনরায় খতিয়ে দেখতে এই পরিদর্শন বলে জানান তিনি। রায়গঞ্জ পুলিশ জেলার রায়গঞ্জ টাউন ট্রাফিক বিভাগের উদ্যোগে শিলিগুড়ি মোড় সহ শহরের বিভিন্ন ব্যস্ত এলাকায় বেআইনি বিকট শব্দযুক্ত সাইলেন্সার লাগানো বাইকের বিরুদ্ধে বিশেষ অভিযান চালানো হলো বুধবার। অভিযানে এমন বহু বাইককে চিহ্নিত করে আটক করা হয়, যেগুলিতে অতিরিক্ত শব্দ উৎপন্নকারী পরিবর্তিত সাইলেন্সার ব্যবহার করা হচ্ছিল। ট্রাফিক পুলিশের অভিযোগ, এই ধরনের বিকট আওয়াজে চলন্ত বাইক সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে এবং শব্দ দূষণে বয়স্ক, শিশু থেকে শুরু করে রোগীরাও বিরূপ প্রভাবের শিকার হন। বিশেষত শিলিগুড়ি মোড়, চণ্ডীতলা, মোহনবাটি এই ব্যস্ত ও জনবহুল এলাকাগুলিতে এ ধরনের শব্দ দূষণ নিয়ে বারবার অভিযোগ জমা পড়ছিল। পরিস্থিতি মোকাবিলায় ট্রাফিক পুলিশ শহরের বিভিন্ন মোড়ে নজরদারি আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। আটক বাইকগুলির ক্ষেত্রে চালকদের শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করা হয়। পরে স্থানীয় মেকানিকদের সহযোগিতায় বিকট শব্দের সাইলেন্সার খুলে ফেলে বাইকের আসল সাইলেন্সার পুনরায় বসানো হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন ইন্দিরা গান্ধীর জন্মদিবস পালন করল রায়গঞ্জ পৌরসভা। বুধবার রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডে স্থাপিত ইন্দিরা গান্ধীর পূর্ণাবয়ব মূর্তির পাদদেশে উপস্থিত হয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য পৌর প্রতিনিধিরা। ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী, শুভেন্দু মুখার্জি সহ অন্যান্যরা। এ বিষয়ে সন্দীপ বিশ্বাস বলেন, ইন্দিরা গান্ধী রাজনীতির ঊর্ধ্বে একজন ব্যক্তিত্ব। তার জন্মদিবসে শ্রদ্ধা নিবেদন করতে পেরে রায়গঞ্জ পৌর পরিবার গর্বিত। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে হেমতাবাদ বিডিও অফিসে পালন করা হলো বিশ্ব শৌচাগার দিবস। বুধবার দুপুরে হেমতাবাদ বিডিও অফিস প্রাঙ্গণে শৌচাগার দিবস উপলক্ষে একটি সচেতনতামূলক বৈঠক করার পাশাপাশি মানববন্ধন কর্মসূচি ও র্যালি করা হয়, যেখানে হেমতাবাদের BDO Biswajit Dutta, joint BDO Dulal Chandra Pal সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। হেমতাবাদ ব্লকের পাশাপাশি 5টি গ্রাম পঞ্চায়েতেও এই দিনটি পালন করা হয়। মাল ব্লকের নিউ গ্লাঙ্গো চা বাগানে আইসিডিএস কর্মী ও বুথ লেভেল অফিসার শান্তিমণি এক্কার রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। বুধবার ভোরে তার ঝুলন্ত দেহ বাড়ির উঠোন থেকে উদ্ধার করে পুলিশ। মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পরিবারের দাবি, এসআইআর সমীক্ষার কাজের চাপই তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। সমীক্ষা চলাকালীন তিনি অবসাদগ্রস্ত হয়ে পড়ছিলেন এবং ফর্ম ফিল আপের অতিরিক্ত চাপ সামলাতে গিয়ে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজের ব্যস্ততা, এমনকি বাড়িতেও ফর্ম পূরণের জন্য মানুষের ভিড়, সব মিলিয়ে বিশ্রামের সুযোগই মিলত না তার। চাপ সহ্য করতে না পেরে শান্তিমণি মাল ব্লকের জয়েন্ট বিডিওকে লিখিতভাবে দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছিলেন বলেও জানা গেছে। কিন্তু পরিবারের দাবি, তার সেই আবেদন গ্রহণ করা হয়নি। স্বামী সুখু এক্কা অভিযোগ করেন, কাজের চাপের কারণেই আত্মঘাতী হয়েছেন শান্তি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।